নমস্কার বন্ধুরা, সুন্দরবন ইলিশ উৎসবে সবাইকে স্বাগতম। আজকে হলো পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ। আমি চলে এসেছি সুন্দরবন ইলিশ উৎসবে। সুন্দরবন ইলিশ উৎসব মানেই কিন্তু সুন্দরবনকে ভালো করে ঘুরে দেখা এবং সাথে ইলিশ উৎসব, ইলিশের অনেক আইটেম, আর সাথে কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া, আড্ডা, ফান, আরও অনেক কিছু। কোন ট্রাভেলারের সাথে যাচ্ছি এবং কোথায় কোথায় ঘুরছি সম্পূর্ণটা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাইকে বলবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। শুরুটা করবো ক্যানিং স্টেশন থেকে। শিয়ালদা থেকে সকাল সাতটা বিয়াল্লিশের ট্রেন ধরে পৌঁছে গেছি ক্যানিং। পেছনে দেখতে পাচ্ছ লেখা রয়েছে ক্যানিং স্টেশন। এখন প্ল্যাটফর্ম থেকে যাবো বাইরের দিকে, যেখানে ট্যুর অপারেটর যাদের সাথে যাচ্ছি তারা ওয়েট করছে। সুন্দরবন ইলিশ উৎসবের যে ট্যুরটা, এটা কিন্তু ক্যানিং টু ক্যানিং হয়। তো এখন যাবো বাইরে স্টেশন থেকে, যেখানে ওরা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। দেখি আমরা যাচ্ছি ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবনের সাথে, যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি প্ল্যাকার্ড নিয়ে, এই যে ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবন, এদের সাথে আমরা যাবো। তো যাই, এগিয়ে যাই। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে দাঁড়িয়ে রয়েছে অটো, এই অটো করে উঠবো। এখান থেকে যাবো সোনাখালী ঘাট। ক্যানিং স্টেশন থেকে সোনাখালী ঘাটে অটো করে আসতে আমাদের সময় লাগলো প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এবার হেঁটে হেঁটে কিছুটা যেতে হবে ঘাটের কাছে, যেখানে রয়েছে বোট, ওখানে গিয়ে তারপরে উঠবো বোটে। চলো এগিয়ে যাই আস্তে আস্তে। অটো করে যেখানে নামালো সেইখান থেকে সোনাখালী ঘাটে আসতে সময় লাগলো পাঁচ সাত মিনিট। প্রচুর বোট বাঁধা রয়েছে, যেই যেই ট্রাভেলার তাদের নাম লেখা রয়েছে এবং বোর্ডের নাম দেওয়া রয়েছে। এই যে তোমাদেরকে দেখাই, দেখো কত যেই যে ট্রাভেলার সব সব যারা আজকে ট্যুর করছে, যেই যে অপারেটার, তাদের কিন্তু এরকম বোট বাঁধা রয়েছে সোনাখালী ঘাটে। আর আমাদের যে বোট, আমরা যেটা করে যাব, আমরা যাচ্ছি ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবন। আর আমাদের যে বোট সেটা হচ্ছে এই যে খুঁজে পেয়েছি এমবি বিউটি, এটাতেই আজকে আমরা সাফার করবো, এমবি বিউটি। আস্তে আস্তে উঠে পড়বো বোটে, কারণ চলে বোটের গ্রাউন্ড ফ্লোরে ঢোকার মুখে কিন্তু ডান দিক এবং বাঁ দিক দুদিকে কিন্তু টয়লেট রয়েছে। টয়লেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা ওখানে কিন্তু কোমর সিস্টেম রয়েছে, যারা যারা রেস্ট করতে চাইবে তারা রেস্ট করতে পারবে। আচ্ছা, এই হচ্ছে এক দুই তিন চার, দুপাশে চার চার আটখানা রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে কিচেন রুম, এখানে খাবার দাবারের প্রিপারেশন হচ্ছে অলরেডি, কারণ সবাই উঠে গেলে ব্রেকফাস্ট সার্ভ করাবে, এখানে রেডি হচ্ছে। এবার যাই একটু বোর্ডের ওপরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো নিচে কিন্তু এরকম বেশ কার্পেট পাতা রয়েছে, আর বসার এই যে অ্যারেঞ্জমেন্ট রয়েছে, চেয়ার দেওয়া রয়েছে, সবাই অলরেডি সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর এখানে রয়েছে খাওয়া দাওয়ার জায়গা, চারধারটা ঠিক এইরকম। বোর্ডে ওঠার সাথে সাথেই কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে একটা welcome drink, দেখতে পাচ্ছ পেপার বোট, এটা দিয়েই আজকের খাওয়া দাওয়া পর্ব শুরু হচ্ছে।
Welcome ড্রিঙ্কসের পর চলে এসছে ব্রেকফাস্ট। হাতে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা দেখাই কী কী দিয়েছে। চারটে লুচি আর সেরকম আলুর দম আছে, সাথে একটা রসগোল্লা। আর লুচি আর আলুর দম কিন্তু রিপিট হবে। আপাতত সকালের পেট পুজোটা করে নিই, তারপরে আবার ফিরছি। এখন যদি দেখি তাহলে ঘড়িতে সময় সকাল এগারোটা। ব্রেকফাস্ট করতে করতে সোনাখালী ঘাট থেকে আমাদের বোট ছেড়ে দিল। এই হলো সোনাখালী ঘাট। এখানে এখানে কিন্তু এখনও অনেক ট্যুর অপারেটর বোট অপেক্ষা রয়েছে, তাদের এখনও সব টুরিস্টরা আসেনি বলে তা ছাড়েনি, সবাই আসলে তবে ছাড়বে। আর এদিকে আমাদের বোট কিন্তু অলরেডি চলতে শুরু করেছে। এই হলো বোটের পাইলটের রুম। এই দাদাই আজকের আমাদের এই বোট অপারেটর করছে। দাদা, তোমার নামটা একটু বলবে?
আমার নাম তাপস গায়েন।
আচ্ছা, আর এই হচ্ছে সামনের পোর্শন। সামনে দেখতে পাচ্ছি একটা ব্রিজ রয়েছে, ওই ব্রিজটার নাম হচ্ছে হোগল নদীর ওপরে ব্রিজ, তাই ব্রিজটার নাম হচ্ছে হোগল ব্রিজ। এই হচ্ছে সামনের সুন্দর ভিউ, তোমাদেরকে একটুখানি দেখাই। দেখো, ওহ একদম জাস্ট অ্যামেজিং ভিউ। খাবার শেষ হচ্ছে না, শেষ না হতে হতে আবার খাবার চলে আসছে। ব্রেকফাস্টের পর এখন চলে এসছে আমাদি মাছ ফ্রাই, একদম গরম গরম আমাদি মাছ ফ্রাই। বোর্ডে দাঁড়িয়ে এখন আমাদি ফ্রাই খাবো, একটা আলাদা ইমেজ। ও সুন্দরবন মানেই খাওয়া দাওয়া, খাবার লেগেই আছে, পরপর কন্টিনিউ চলছে, একটার পর একটা এসেই যাচ্ছে। হুম,
আর কজন বাকি আছে?
একদম টাটকা মাছ, বেশ ভালোভাবে ফ্রাই করেছে, খেতে কিন্তু বেশ ভালো।
হোগল, হোগল ছেড়ে আমরা দুর্গা দোকানিতে ঢুকবো। ও সাইডে চড়াবিদ্যা, এ সাইডে করতাল, ঠিক আছে। এই চারটে নদী আছে, এখানে চারটে ল্যান্ড আছে। এটা হচ্ছে গদখালি, এটা হচ্ছে চণ্ডীপুর, ও সাইডে বালিদ্বীপ, আর সামনে একটা বড় ল্যান্ড, সেটা হচ্ছে গোসাবা। সকল গেস্টকে আমরা কেন গোসাবাতে নামাই? উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে উনত্রিশ তারিখে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব সর্বপ্রথম রবীন্দ্রনাথ ঠাকুরকে সুন্দরবনে এনেছিলেন। ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুর আজ আমাদের মধ্যে কেউই নেই। তো ওনাদের যে জায়গা থাকবার জায়গাগুলো ছিল, সেই জায়গাগুলোকে আপনাদের নিয়ে যাওয়া হবে দেখানোর জন্য। তো আপনারা এই ট্রিপটা কিন্তু শেয়ারিং ট্রিপ চলছে, কিন্তু যখন বোটে উঠেছেন এটা কিন্তু একটা গ্রুপ ট্রিপ। আমাদের বোটের স্টাফ থাকবে, অফিস থেকে যারা ছেলেরা এসছে আপনাদেরকে নিয়ে যাবে, ওদেরকে অবশ্য ফলো করবেন। যে আমি তাপস, বোটের নাম হচ্ছে বিউটি বোট, বিউটি বোটের স্টাফ বলে ডাকলে সবাই এক জায়গায় হয়ে যাবেন, সবাই ওকে ফলো রাখবেন, ঠিক আছে।
প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট ট্রাভেল করার পর আমাদের বোট এসে পৌঁছাচ্ছে আমাদের যে গন্তব্য গোসাবা। এই হচ্ছে ঘাট, এখানে নেবেই আমরা যাব আমাদের আজকের প্রথম গন্তব্য হ্যামিল্টন সাহেবের বাংলো। এসে গেছে হ্যামিল্টন সাহেবের বাংলো, চলে। গোসাবা ঘাটে বোট থেকে নেবে পাঁচ মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে হ্যামিল্টন সাহেবের বাংলো। আর এই হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো, এটা কিন্তু বন্ধই থাকে। জাস্ট একবার চোখের দেখা দেখেই আমরা রওনা দেবো পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে এবার আমরা যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো দেখতে। এখান থেকে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট হাঁটা পথে। তো বেকেন বাংলো, গোসাবা, সাউথ চব্বিশ পরগনা।
ঢোকার জন্য টিকিট রয়েছে বেকন বাংলোতে, এন্ট্রি ফি পার হেড দশ টাকা করে। আর এই হচ্ছে এন্ট্রি গেট। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো এটাই, এখানেই থাকতেন রবীন্দ্রনাথ ঠাকুর। সামনে দেখো একটা ঝর্ণা রয়েছে। এই হচ্ছে বাংলোটা, কামরাটা বেশ সেই পুরনোই, সেইভাবে কিন্তু কোনো সংস্কার করা নেই। আর ভেতরের ঘরে কিন্তু ঢোকা যায় না, কারণ মেন গেটে কিন্তু তালা দেওয়া রয়েছে। এই যে এই যে দেখো মেন গেটে কিন্তু তালা দেওয়া রয়েছে। এই যে দেখি কিছু দেখা যায় কিনা, এই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, ভেতর দিকে অন্ধকার, পুরো অন্ধকার।
কিছুই দেখা যাচ্ছে না।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে এখানে প্রতিস্থাপিত করা রয়েছে পাথর দিয়ে। দেখো এই যে কত উঁচুতে বেশ। আর চারধারটা ঠিক এইরকম এরকমভাবে ঘেরা। যেহেতু বর্ষায় খুব বৃষ্টি হয়েছে, অবস্থা কিন্তু খারাপ, এখানে জল ফল জমে আছে। বেশ বেশ কিছুদিন আগে বেশ মেনটেন্যান্স করা হয়েছে, রং টং করেছে। বর্ষায় অনেকটা আবার মানে নষ্ট হয়ে গেছে। আর বর্ষাকালে একটু কাদা ফাদা তো আছে, জল কাদা আছে ভেতরটা। সবাই আসছে এইটুকুই দাগেটাকেই দেখার জন্য। গোসাবা ফেরিঘাটে দুটো গেট রয়েছে, একটা এন্ট্রি আর একটা এক্সিট। আমাদেরকে ছেড়েছিল এন্ট্রি পয়েন্টে, এন্ট্রি পয়েন্টটা হচ্ছে এদিকে। ওই ঘাটটা কিন্তু অতটাও মানে ভালো করে বাঁধানো না। এই যে এটা হচ্ছে এন্ট্রি, ওইখানে ছেড়েছিল। আমরা দুটো বাংলো দেখার জন্য ওই ঘাটে নেমেছিলাম। আর এখন চলে আসলাম হচ্ছে এই ঘাটটা কিন্তু বেশ সুন্দর করে ভাগানো। এটা কিন্তু এটা দিয়ে হচ্ছে আবার এন্ট্রি নিচ্ছি, মানে আমাদেরকে এখন এখান থেকে পিক আপ করবে, করে আমাদের বোট রওনা দেবে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এই ঘাটটা কিন্তু বেশ সুন্দর। হয়ে গেছে লাঞ্চ টাইম, এবার বসে পড়বো লাঞ্চ করতে। তো দুপুরে লাঞ্চে রয়েছে ভাত, এখানে রয়েছে ডাল, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে সর্ষে ইলিশ চাটনি, আর আছে পাঁপড়। দুপুরের পেট পুজো সম্পন্ন হলো। খাওয়া দাওয়ার কোয়ালিটি ঠিকঠাকই ছিল, একদম রান্নাবান্না যথেষ্ট ভালোই ছিল। আর এবারে থেকে গেছে ফল, ফলে দিয়েছে দেখো এই যে বারুইপুরের পেয়ারা। আমরা কিন্তু এই মুহূর্তে একদম প্রপার সুন্দরবনে ঢুকে গেছি। আর একদম জঙ্গলের গা ঘেঁষে কিন্তু আমাদের বোটটা যাচ্ছে। এদিকে দেখো একটু জুম করে দেখা, এখানে কিন্তু নেট দেওয়া রয়েছে দেখো। আর এই যে নেট দেওয়া তার কারণ হচ্ছে বাঘ যাতে এপাশে চলে আসতে পারে। এই পাশের জঙ্গলেই কিন্তু বাঘ আছে, বাট কখন দেখা পাওয়া যাবে সেটা বলা মুশকিল। দেখো এরকম কিন্তু নেট দিয়ে ঘেরা রয়েছে, এরকম হচ্ছে ঘন জঙ্গল। দেখো সুন্দর একটা জঙ্গল সাফারি হচ্ছে আমাদেরও। বাট সুন্দরবনে বাঘ দেখা কিন্তু সত্যি নসিবের ব্যাপার, কখন দেখা পাওয়া যায় বলা মুশকিল। এখন যদি দেখি ঘড়িতে সময় বিকেল চারটে, আর আমরা চলে এসেছি সজনেখালি। আমাদের এই স্পটটা কিন্তু কালকে ভিজিট করার কথা ছিল, যেহেতু আমাদের সময় রয়েছে তাই জন্য সজনেখালিটা আমরা আজকে ভিজিট করে নিচ্ছি। সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ, আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর একটা স্পট। এইখানে লেখা রয়েছে সেফ সুন্দরবন। এই যে এখানটা আমাদের লাইটিং, রাত্রেবেলা লাইট জ্বলে, লেখা রয়েছে সেফ সুন্দরবন। খুব সুন্দর একটা লোকেশন।
হ্যাঁ, বেশ সুন্দর করে সাজানো। এই হলো ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার দিয়ে কিন্তু ওপরটা দেখতে খুব সুন্দর লাগে। তো সজনেখালির ভেতরে যে ওয়াচ টাওয়ার রয়েছে এখন তার উপরে উঠেছি। জাস্ট এখানে কিন্তু কথা বলা মানে ভয়েস বেশি কথা বলা বারণ, তাই আসতে জাস্ট ভয়েস ওভার করবো, মানে বেশি কথা কম বলবো। তোমাদেরকে জাস্ট ওপর থেকে দেখাই যে ওপর থেকে সজনেখালির যে ওয়াচ টাওয়ারটা, তার উপর থেকে সজনেখালির ভেতরটা ঠিক কেমন লাগে আশপাশটা। এই দেখো এখানে কিন্তু এরকম গ্রিল দেওয়া রয়েছে, আর আশপাশে দেখো সবুজ প্রাকৃতিক পরিবেশ। এই দেখো পুরোটা গ্রিল দিয়ে ঘেরা, বাট এখানে ভয়েস ওভারে একটু প্রবলেম হতে পারে, বাট দেখো চারপাশটা এরকম পুরো গ্রিল দিয়ে ঘেরা রয়েছে, আর দেখতে কিন্তু যথেষ্ট সুন্দর। কত সুন্দর পরিবেশটা দেখো, পুরো সবুজে সবুজ। সজনেখালি ভিজিট করার পরে আমরা উঠে পড়েছি বোটে, আর বোট চলছে, চারিদিকে শুধু জল আর জল, আর ওই পাশে জলের ওই পাশে যতদূর চোখ যায় সবুজ অরণ্য। কি সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশ, সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর। আজকের মতো বোট সাফারি শেষ, এবার আমরা বোট থেকে নেমে যাচ্ছি হোটেলের দিকে। এই হলো আমাদের আজকের হোটেল আপনজন রিসর্ট। এই হচ্ছে এন্ট্রি। হোটেলে ঢোকার পর যেই রিসর্টে আমরা থাকবো আপনজন রিসর্ট, এই হোটেল, সেখানে সামনে রিসেপশানে কিছু ফর্মালিটিস মেনটেন করার পর, মানে আধার কার্ড জমা দিয়ে যে ফর্মালিটিস করা হয়, খাতায় কিছু লেখাপড়ি ফর্মালিটিস করে আমাদের রুম নাম্বার দিয়েছে। আমরা তিনজন, Apanjan resort room number seventy three. চলো রুমটা খুলি, তারপর দেখাই তোমাদের সাথে রুমটা শেয়ার করি। হ্যাঁ, রুমটা তিনজনের জন্য মোটামুটি ঠিকঠাকই আছে। দেখো দুপাশে দুটো বেড, এই একটা বেড আর এই একটা বেড, তিনজন থাকার জন্য একদম ঠিকঠাক। দুখানা পাখাও রয়েছে ওপরে। আচ্ছা, এখানে রয়েছে একটা ছোট্ট টেবিল, আর এদিকে হচ্ছে ওয়াশরুম। এখানে একটা ছোট্ট বেসিন রয়েছে। ওয়াশরুমটা আমরা একবার দেখি। দেখো এখানে রয়েছে একটা কোমোট হচ্ছে, এখানে কিন্তু গিজারের সিস্টেম রয়েছে শীতকালের জন্য। তো ওয়াশরুমটা মোটামুটি ঠিকঠাকই আছে। আর হ্যাঁ, এই যে রুমটাও কিন্তু যথেষ্ট পয় পরিষ্কার। অনেকক্ষণ অনেকক্ষণ ট্রাভেল করেছি, সেই সকালবেলায় বেরিয়েছি। এখন একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে কিন্তু এখনও কিন্তু এই ব্লগটা শেষ হতে এখনও কিন্তু কিছুটা বাকি আছে, কারণ এখনও কিছু প্রোগ্রাম রয়েছে রাত্রিরে, সেটা সবটাই সাথে শেয়ার করবো। তো আপাতত এই মুহূর্তে একটু ফ্রেশ হয়ে নেবো। রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, তো শরীরটা এখন একটু অনেকটা হালকা লাগছে, অনেকটা রিফ্রেশমেন্ট লাগছে। আর দাঁড়িয়ে রয়েছি হোটেলের ব্যালকনিতে, লাইটগুলো জ্বলে উঠেছে, দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। এদিকে বলতেই এদিকে দেখতে দেখতে সন্ধ্যের স্ন্যাক্স চলে এসেছে। স্ন্যাক্স দিয়েছে দেখো চিকেন পকোড়া, চিকেন পকোড়া সাথে হচ্ছে চিকেন পকোড়া সাথে হচ্ছে কফি। এ দেখো সন্ধেবেলায় বিনোদনের জন্য রয়েছে ঝুমুর নাচ। আমি একদম হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে শুনতে পাচ্ছি, তোমরা হয়তো আওয়াজটা পাচ্ছ। এ দেখাই, এই দেখো দূরে, এই যে অলরেডি কিন্তু ঝুমুর নাচ শুরু হয়ে গেছে।
এই হচ্ছে, চলো একদম সামনে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। চলে ঝুমুর নাচটা প্রথমে হোটেলের বাইরে, মানে হোটেলের ভেতরে যে জায়গা রয়েছে নিচে সেখানেই হচ্ছিলো, বাট বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে বলে সেটা ওপরে যে কনফারেন্স রুম রয়েছে সেখানে চলে গেছে। এই ঝুমুর যে নাচটা এটা কিন্তু প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে হয়। তো সেটা যদি পুরোটা দেখাতে যাই তাহলে অনেকটা লং হয়ে যায় ভিডিওটা, তাই কিছুটা ক্লিপিংস আমি অল্প অল্প করে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা চলে এসেছি রাতের ডিনারে। ডিনার এখানে টেবিলে সার্ভ করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই রাতের ডিনারে কি আছে। এখানে হচ্ছে ভাত আছে, মুসুর ডাল, এখানে হচ্ছে পোস্ত দিয়ে একটা আলু ভাজা, আর আজকের হচ্ছে শো স্টপার মটন। এই দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখো ঝরে ঝরে পড়ছে। রাতের ডিনার কমপ্লিট করে আমরা চলে এসেছি রুমে। আর প্রথম দিনে ডিনার কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, তার কারণ দ্বিতীয় দিনের ঘোরার যে প্রোগ্রামটা হচ্ছে সেটা কিন্তু অনেকটা সকাল সকাল শুরু হবে, তাই আজকে রাতের ডিনারটা অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, সুন্দরবন ইলিশ উৎসবে সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণটা এই ভিডিওতে তোমার সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো। এছাড়াও যদি তোমাদের সুন্দরবন ইলিশ উৎসব নিয়ে কিছু জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর আরও বিস্তারিত তথ্যের জন্য তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান ফলো করে নিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের পর্বে। Good night.